আসসালামু আলাইকুম। অনার্স বাংলা দ্বিতীয় বর্ষের প্রশিক্ষার্থীরা, আদর্শ বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বাংলা কবিতা দুই এর অন্তর্গত মেঘনাদবধ কাব্যটি নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবে। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই মেঘনাদবধ মাইকেল মধুসূদন দত্তের লেখ মানে সৃষ্টি অমর সাহিত্য নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা আলোচনায় প্রবেশ করি। মেঘনাদবধ কাব্যটি প্রকাশিত হয় আঠারোশো একষট্টি সালে। এর লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন পঁচিশে জানুয়ারি আঠারোশো চব্বিশ সাল যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি মৃত্যুবরণ করেন উনত্রিশে জুন আঠারোশো তিয়াত্তর সালে, উনপঞ্চাশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। এখন চলো মেঘনাদবধ কাব্যটি সম্পর্কে আমরা কিছু তথ্য জেনে নেই। তা হলো, মেঘনাদবধ কাব্যটি হচ্ছে সাহিত্যিক মহাকাব্য এবং এটি অমৃতাক্ষর ছন্দে রচিত। এই কাব্যটিতে মোট নয়টি সর্গ আছে। তো প্রথম সর্গ হচ্ছে অভিষেক, দ্বিতীয় সর্গ অস্ত্রলাভ, তৃতীয় সমাগম, চতুর্থ অশোকবন, পঞ্চম উদ্যোগ, ষষ্ঠ সর্গ হচ্ছে বধ, সপ্তম সর্গ শক্তি নির্বেদ, অষ্টম সর্গের নাম হচ্ছে প্রেতপুরী এবং নবম সর্গ হচ্ছে সংস্ক্রিয়া। প্রিয় শিক্ষার্থীরা, প্রতিটি সর্গের মধ্যে যে আলোচনাগুলো আছে তা আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব। তো যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা প্রতিটি সর্গের আলোচনাগুলো সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করি। প্রথম সর্গটি হলো অভিষেক। এই সর্গে আমরা দেখতে পাই রাবণ তার লঙ্কাপুরীতে তার সিংহাসনে বসে আছে। এমন সময় মকরাক্ষ তার রাবণপুত্র বীরবাহুর মৃত্যুর সংবাদ নিয়ে রাবণের কাছে আসে। রাবণ মৃত্যুর তার পুত্রের মৃত্যুর সংবাদটি পেয়ে খুবই মনে কষ্ট পায় এবং সারণ এক্ষেত্রে রাবণকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। চিত্রাঙ্গদা তার একমাত্র পুত্রের মৃত্যুতে সে পাগলের মতো ছুটে আসে রাবণের কাছে। সে রাবণকে ধিক্কার জানায় এবং সে বলতে থাকে যে রাবণ যদি সীতাকে হরণ না করতো তাহলে আজকে তার এই পুত্রকে হারাতে হতো না। তো রাবণকে দুষতে থাকে চিত্রাঙ্গদা। চিত্রাঙ্গদা হচ্ছে বীরবাহুর মা। রাবণ তার প্রিয় পুত্রের মৃত্যুতে ব্যাপক কষ্ট পান। যখন চিত্রাঙ্গদা রাবণকে দুষতে থাকে এবং বিলাপ করতে থাকে তখন রাবণ তার স্ত্রীকে সান্ত্বনা দেওয়ার জন্য একটি চমৎকার উক্তি করে বা মাইকেল মধুসূদন দত্ত রাবণের মুখ দিয়ে কিন্তু একটি চমৎকার বাক্য পাঠ করান। তা হলো, এক পুত্র সুখে তুমি আকুলা নয়নে, শতপুত্র সুখে বুক আমার ফাটিছে দিবানিশি।
পরবর্তীতে রাবণ নিজে যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য মনস্থির করে। তখন মেঘনাদ প্রমোদ বনে তার স্ত্রী প্রমীলার সাথে বিহারে ব্যস্ত ছিল। তখন আমরা দেখতে পাই দাত্রী মুরলা প্রবাসার ছদ্মবেশে মেঘনাদের কাছে গিয়ে সেই সকল সংবাদ জানায়। তখন মেঘনাদ নিজে প্রাসাদে গিয়ে তার পিতা রাবণের কাছে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি চায়। রাবণ তাকে অনুমতি দেয় এবং উপদেশ দেয় যে সে যেন অবশ্যই যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে তার ইষ্ট দেবতার পূজা করে নেয় এবং নিকুম্ভিলা যজ্ঞ সম্পন্ন করে। এরপর এই অভিষেক পর্বে বা স্বর্গে রাবণ তার পুত্র মেঘনাদকে সেনাপতি পদে অভিষেক করেন। তো এই হলো মূলত প্রথম স্বর্গের ঘটনা প্রবাহ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এখন চলো আমরা দ্বিতীয় স্বর্গের যে অস্ত্রলাভ স্বর্গটি আছে সেটা নিয়ে একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করি। দ্বিতীয় স্বর্গটি হলো অস্ত্রলাভ। এই স্বর্গে আমরা লক্ষ্য করতে পারি দেবতারা মেঘনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। মেঘনাদ যদি নিকুম্ভিলা যজ্ঞ সম্পন্ন করতে পারে তাহলে তাকে যুদ্ধে পরাজিত করা অসম্ভব। এমন খবর নিয়ে আমরা দেখতে পাই যে লঙ্কার রাজলক্ষ্মী স্বর্গে এসে এই খবরটা ইন্দ্রকে জানায়। ইন্দ্র তারপর সেই খবর নিয়ে যায় শিবের কাছে, কিন্তু শিব তখন ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। তখন দুর্গাকে সে অনুরোধ করে শিবের ধ্যান ভগ্ন করার জন্য, কিন্তু দুর্গা এক্ষেত্রে সাহস পান না। তাইতে সে কামদেব এবং রতিকে নিয়ে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে শিবের ধ্যান ভগ্ন করে এবং শিব তাদেরকে মায়াদেবীর কাছে যেতে বলে। মায়াদেবী তাদেরকে কিছু মহাস্ত্র দেয়, তা নিয়ে কে এক্ষেত্রে ইন্দ্র স্বর্গে ফিরে আসে। তখন ইন্দ্র সহচর চিত্র রথের মাধ্যমে এ সকল অস্ত্র রামের কাছে পাঠিয়ে দেয়। এই আলোচনাটুকুই মূলত অস্ত্রলাভ স্বর্গে করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে অস্ত্রলাভ স্বর্গে কি আলোচনা করা হয়েছে। তো চলো এখন আমরা সমাগম এই স্বর্গটি নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করি। প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় স্বর্গটি হলো সমাগম। এই পর্বে আমরা দেখতে পাই যে প্রমীলা তার স্বামী মেঘনাদের জন্য অধীর আগ্রহে প্রমোদ বনে অপেক্ষা করছে, কিন্তু মেঘনাদ আর আসছে না। তাই সে মনস্থির করে সে লঙ্কাপুরীতে যাবে, মেঘনাদের কাছে সে যাবে। কিন্তু তার সখী বাসন্তী তাকে প্রথমে ভয় দেখায় যে লঙ্কাপুরী রামের সৈন্যরা ঘিরে রেখেছে, তাই সেখানে তার পক্ষে যাওয়া সম্ভব হবে না বা তার জন্য যাওয়াটা আসলে শুভকর হবে না। তখন এক্ষেত্রে আমরা দেখতে পাই যে নারীর মুখে আসলে কীরকম শক্তিশালী বক্তব্য আসলে উঠে আসতে পারে তা কিন্তু মাইকেল মধুসূদন দত্ত এই ক্ষেত্রে প্রমীলা চরিত্রের মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলেছেন। প্রমীলা এক্ষেত্রে বলে যে কি কহিলি বাসন্তী, পাহাড় হইতে যে নদী বাহিরায় যায় সিন্ধুর উদ্দেশ্যে, কাহার সাধ্য তার কাহার সাধ্য রুদে তার গতি। এরকম কিন্তু খুবই চমৎকার একটি উক্তি কিন্তু আমরা প্রমীলার মুখে কিন্তু জানতে পারি এবং তার যে ক্ষিপ্রতা তা কিন্তু এই সকল বাক্যের মাধ্যমে কিন্তু প্রকাশিত হয়। তখন সে আরও বলে যে রাবণ শ্বশুর মম মেঘনাদ স্বামী, আমি কি ডরাই সুখী ভিখারি রাঘবে। সে কিন্তু এরকম চমৎকার কিছু উক্তির মাধ্যমে কিন্তু তার যে ক্ষিপ্রতা শক্তি তা কিন্তু প্রকাশ পায় এবং সে লঙ্কার উদ্দেশ্যে রওনা দেয়। আমরা দেখতে পাই লঙ্কাপুরীতে যখন সে রাজপ্রাসাদে প্রবেশ করবে তখন তার পথ আটকায় হনুমান। প্রমীলা তখন গর্জে ওঠে। এক সময় হনুমান এই প্রমীলার পথ ছেড়ে দিতে বাধ্য হয় এবং প্রমীলা তার স্বামী মেঘনাদের কাছে যায়। তো এটাই হচ্ছে মূলত সমাগম স্বর্গের আলোচ্য বিষয়। তো এখন চলো আমরা চতুর্থ স্বর্গ অশোকবন নিয়ে আলোচনা করি। চতুর্থ স্বর্গটি হলো অশোকবন। তো এই স্বর্গে আমরা লক্ষ্য করতে পারি যে বিভীষণের স্ত্রী শর্মা এবং সীতার মধ্যে কিছু কথোপকথন হয় এবং সীতাকে কিভাবে হরণ করা হয়েছে তার কিছু বর্ণনা এই চতুর্থ স্বর্গে আছে। তাছাড়া এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো কথা আসলে এই চতুর্থ স্বর্গে নেই, তাই এই ব্যাপারে আলোচনা আসলে না করাটাই উত্তম, কারণ ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে। তো চলো আমরা পঞ্চম স্বর্গ উদ্যোগ এই স্বর্গটি নিয়ে আলোচনা করি। পঞ্চম স্বর্গ আমরা দেখতে পাই লক্ষ্মণকে স্বপ্নে তার মা সুমিত্রা দেবী ইন্দ্রজিৎকে বধ করার উদ্দেশ্যে আদেশ দেন। ইন্দ্রজিৎকে ইন্দ্রজিৎ হচ্ছে মেঘনাদের আরেকটি নাম, কারণ সে ইন্দ্রকে হারিয়ে একসময় যুদ্ধে বিজয়ী হয়েছিল, তাই তার আরেকটি নাম হয়ে যায় ইন্দ্রজিৎ। একটি কথা মনে রাখবে, এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষা আসতে পারে যে মেঘনাদের অপর নাম কি বা আরেকটি নাম কি, ইন্দ্রজিৎ কাকে বলা হয়, এরকম প্রশ্ন থাকতে পারে। ইন্দ্রজিৎ হচ্ছে মেঘনাদের আরেকটি নাম, কারণ সে যুদ্ধে ইন্দ্রকে, দেবতা ইন্দ্রকে কিন্তু পরাজিত করেছিল। তাই সেই ইন্দ্রজিৎকে বধ করার উদ্দেশ্যে আদেশ দেয় কে? লক্ষ্মণের মা সুমিত্রা দেবী। এ কথাটা তোমরা অবশ্যই মনে রাখবে, এটা পঞ্চম স্বর্গের কথা আমি বলছি। তারপর রাম ও বিভীষণের অনুমতি নিয়ে যাত্রা করে মহামায়া তাদের হাতে দৈব অস্ত্র এবং মেঘনাদকে বধ করার উপায় বলে দেয়। অপরদিকে ইন্দ্রজিৎ নিকুম্ভিলা যজ্ঞে গিয়ে তার যে ইষ্টদেবের পূজা, সে পূজা করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকে। তো এই হলো উদ্যোগ স্বর্গের আলোচ্য বিষয়। এক্ষেত্রে লক্ষ্মণ মেঘনাদকে হত্যা করার জন্য উদ্যোগ গ্রহণ করে, তাই এই পর্বের নাম হয়েছে, এই স্বর্গের নাম হয়েছে উদ্যোগ। তো ষষ্ঠ স্বর্গের নাম হচ্ছে বধ। চলো এখন আমরা বধ স্বর্গটি নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করি। ষষ্ঠ স্বর্গের নাম হচ্ছে বধ। এই স্বর্গে আমরা দেখতে পাই যে মেঘনাদকে বধ করা হয়। লক্ষ্মণ মেঘনাদকে চোরের মতো তার জগা ষষ্ঠ সর্গের নাম হচ্ছে বধ। এই সর্গে আমরা লক্ষ্য করতে পারি লক্ষ্মণ চোরের মতো নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রবেশ করে মেঘনাদকে বধ করে। এক্ষেত্রে মেঘনাদের যে চাচা বিভীষণ লক্ষ্মণকে সাহায্য করে থাকে। আমরা এই ষষ্ঠ সর্গে আমরা আরও কিছু বিষয় লক্ষ্য করতে পারি, তা হলো যে মেঘনাদ যখন উদ্যোগ গ্রহণ করে, অর্থাৎ এই ক্ষেত্রে মেঘ লক্ষ্মণ যখন উদ্যোগ গ্রহণ করে, যখন মেঘনাদকে সে হত্যা করার উদ্দেশ্যে রওনা হয়, তখন কিন্তু রাম তাদেরকে বাধা দেয় যে নাহি কাজ সীতাই উদ্ধারী, অর্থাৎ রাম চায় যে এরকম একজন বীর যোদ্ধাকে হত্যা করতে গিয়ে যেন শেষে লক্ষ্মণই না নিজেই নিহত হন। তাই এক্ষেত্রে রামের হৃদয়ের ভিতরে একটি ভয় কাজ করে, তাই সে লক্ষ্মণকে সীতা উদ্ধারের জন্য বা মেঘনাদকে বধ করার জন্য পাঠাতে প্রথমত চায় না পাঠাতে, কিন্তু পরবর্তীতে দেবী তাকে ভবিষ্যৎ সম্পর্কে দেখায় এবং এক সময় রাম এক্ষেত্রে মেঘনাদকে পাঠাতে রাজি হয়। এক্ষেত্রে রামের ভিতরে আমরা একটা কাপুরুষতার দৃশ্য আমরা দেখতে পাই। রাবণ এক্ষেত্রে বলে যে নাহি কাজ সীতাই উদ্ধারী, অর্থাৎ লক্ষ্মণকে সীতা উদ্ধারের জন্য আর যাওয়ার কোনো প্রয়োজন নেই, সীতা আটকে আছে, রাবণের কাছে আটকে থাক, আমরা সীতাকে উদ্ধার করতে যাব না, এরকম একটি কথা এক্ষেত্রে আমরা রামের মুখ থেকে আমরা শুনতে পারি। তো পরবর্তীতে এক্ষেত্রে আমরা দেখতে পাই যে বিভীষণের সাহায্য নিয়ে এবং মায়াদেবীর সাহায্য নিয়ে লক্ষ্মণ চোরের মতো, এক্ষেত্রে লেখক বলেছেন তস্কর, তস্করের মতো সে নিকুম্ভিলা যজ্ঞাগারে প্রবেশ করে এবং নিরস্ত্র মেঘনাদকে সে হত্যা করে। তাই এই স্বর্গের নাম হয়েছে বধ স্বর্গ। তাই স্বর্গ প্রশ্ন থাকতে পারে যে মেঘনাদ কোন স্বর্গে বধ হন? তোমরা এই প্রশ্নটি অবশ্যই মনে রাখবে যে মেঘনাদ ষষ্ঠ স্বর্গে বধ হয়। তো এখন চলো আমরা সপ্তম স্বর্গ শক্তি নির্বেদ নিয়ে কিছু সংক্ষেপে আলোচনা করি। সপ্তম স্বর্গটি হলো শক্তি নির্বেদ। আমরা এই পর্বে দেখতে পারি যে মেঘনাদের হত্যায় রাবণ অনেক বেশি কষ্ট পান। বীরবাহুর হত্যা, বীরবাহু নিহত হওয়ার পর রাবণ যে কষ্টটা পেয়েছিল তার চাইতেও বেশি কষ্ট পান মেঘনাদের হত্যার পর। মেঘনাদ নিহত হওয়ার পর রাবণ স্বয়ং নিজে যুদ্ধক্ষেত্রে দিকে রওনা হয় যুদ্ধের প্রস্তুতি নিয়ে। এক্ষেত্রে দেবতারাও রামের দলে অংশগ্রহণ করে, কারণ রাবণ একজন ক্ষিপ্র যোদ্ধা, তাকে পরাজিত করা রামের পক্ষে অসম্ভব। তাই দেবতারাও স্বর্গ থেকে নেমে আসে রামের দলে অংশগ্রহণ করে। কিন্তু রাবণ এতটাই ক্ষিপ্রতার সাথে যুদ্ধ করে যে একসময় তার হাতে লক্ষ্মণ নিহত হয়। যুদ্ধক্ষেত্রে লক্ষ্মণকে নিহত করে রাবণ।
এবং দেবতারা স্বর্গে পালিয়ে যেতে বাধ্য হয়। এই তাই এই সপ্তম স্বর্গটির নাম হয়েছে শক্তি নির্বেদ, কারণ এক্ষেত্রে রামের যে শক্তির যে একটি বলয় ছিল সেটাকে রাবণ ভাঙতে সমর্থ হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে সপ্তম স্বর্গে কী নিয়ে আলোচনা করেছে। এখন চলো আমরা অষ্টম স্বর্গটি নিয়ে একটু আলোচনা করি। প্রেতপুরী, অষ্টম স্বর্গের নাম হচ্ছে প্রেতপুরী। এই স্বর্গটি নিয়ে এখন আমরা একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করব। অষ্টম স্বর্গে আমরা দেখতে পাই যে এক্ষেত্রে মূলত তিনটি বিষয়ের প্রতি দৃষ্টিপাত করা হয়। প্রথমত আমরা মেঘনাদের হত্যায় রাবণকে এক্ষেত্রে বিলাপ করতে দেখি এবং লক্ষ্মণের শোকে রামেরও এক্ষেত্রে বিলাপ আমরা লক্ষ্য করতে পারি। কৈলাসে শিব ও পার্বতীর ভিতরে কিছু কথোপকথন হয়। রামচন্দ্র প্রেতপুরী দর্শন করে এবং লক্ষ্মণকে দেবতাদের আশীর্বাদে পুনরায় আবার জীবিত করে তোলে। তো এগুলো ঘটনাগুলো ঘটে অষ্টম স্বর্গে। তাই অষ্টম স্বর্গে কী কী ঘটনাগুলো ঘটে এগুলো কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবে। অষ্টম স্বর্গে লক্ষ্মণের মৃত্যুতে রামের শোক আমরা দেখতে পাই, পাশাপাশি রাবণও কিন্তু তার পুত্র হত্যায় নিহত হওয়ার কারণে সেও শোক করে, বিলাপ করে। রামও এক্ষেত্রে লক্ষ্মণের হত্যার জন্য, লক্ষ্মণ নিহত হওয়ার জন্য সেও কিন্তু শোক করে, বিলাপ করে। আবার কৈলাসের ভিতরে শিব এবং পার্বতীর ভিতরে কিছু কথোপকথন হয়, সেটাও আমরা এই অষ্টম স্বর্গে লক্ষ্য করি। রামচন্দ্র প্রেতপুরী ঘুরে দেখে এবং লক্ষ্মণকে দেবতাদের আশীর্বাদে পুনরায় আবার জীবিত করে তোলে। তো এই ঘটনাগুলো ঘটে অষ্টম স্বর্গে। নবম স্বর্গে কি করে? প্রিয় শিক্ষার্থীরা, একে একে আমরা আটটি স্বর্গ নিয়ে আলোচনা করে ফেলেছি। এখন আমরা নবম স্বর্গটি নিয়ে আলোচনা করব। তো এই স্বর্গের নাম হচ্ছে সংস্ক্রিয়া। সংস্ক্রিয়া মানে হচ্ছে হিন্দু ধর্মে মৃতদেহকে যে সংস্কার করা হয় বা চিতায় পোড়ানো হয় সে বিষয়টি এক্ষেত্রে বর্ণিত হয়েছে। আমরা এই নবম স্বর্গে দেখতে পাই যে রাবণ ভোরবেলা রামচন্দ্রের শিবির থেকে জয়ধ্বনি শুনতে পায়। এর কারণ সম্পর্কে সারণের কাছে জানতে চাইলে সারণ বলে যে লক্ষ্মণ আবার পুনরায় জীবিত হয়ে গেছে। তো রাবণ এক্ষেত্রে দীর্ঘশ্বাস ফেলে এবং সারণের মাধ্যমে রামের কাছে একটি চিঠি পাঠায় এবং সেই চিঠির মাধ্যমে সাত দিনের যুদ্ধবিরতি একটি চুক্তি করে রামের সাথে রাবণ। এবং এক্ষেত্রে আমরা দেখতে পাই যে মেঘনাদকে চিতায় চড়ানো হয় এবং মেঘনাদের যে স্ত্রী প্রমীলা সেও তার স্বামীর সাথে সহমরণে যাবে, এরকম ঘটনা এক্ষেত্রে বর্ণিত হয়। এবং পরবর্তীতে আমরা দেখি যে ঠিকই এক্ষেত্রে প্রমীলা দেবী তার স্বামী মেঘনাদের সাথে সহমরণে যায়। তারা চিতায় ভস্মীভূত হলে রক্ষদল সিন্ধু নীরে স্নান করে শূন্য লঙ্কার দিকে ফিরে আসে। এইভাবেই কিন্তু এই মেঘনাদবধ কাব্যটি শেষ হয়। তো পরবর্তীতে কিন্তু এক্ষেত্রে রাবণের যে সমাপ্তি সেটা কিন্তু আর এক্ষেত্রে বর্ণিত হয় না। তো আমরা সবাই জানি পরবর্তীতে রাবণও কিন্তু বধ হয় রাম লক্ষ্মণের হাতে। তো প্রিয় শিক্ষার্থীরা, মেঘনাদবধ কাব্যটি নিয়ে আমাদের আলোচনা শেষ। তো আমি সংক্ষিপ্তভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমরা না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বিস্তারিতভাবে আলোচনা করলে ভিডিওটি অনেক দীর্ঘ হবে, যা তোমাদের দেখার আগ্রহ জাগবে না। তাই আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করেছি। মাঝখান থেকে অনেক কিছু বিষয় বাদ পড়েছে, আবার আমি কিছু এমনও বিষয় আলোচনা করেছি যা তোমরা যদি এই কাব্য গ্রন্থটি যদি মহাকাব্যটি যদি পড়ে বের করতে চাও তাহলে কিন্তু তোমাদের অনেক কষ্ট হবে। তাই প্রিয় শিক্ষার্থীরা, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব।